Grants for secondary institution স্কিমের আওতায় আমরা ছত্রিশ জন মেধাবী শিক্ষার্থীকে আমন্ত্রণ জানিয়েছি এখানে, তাদেরকে অনুপ্রাণিত করার জন্য, পুরস্কৃত করার জন্য এবং তাদেরকে এই অনুপ্রেরণা এবং পুরস্কার দেওয়ার জন্য আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিন, সভাপতি পরিবেশ বিজ্ঞান বিভাগ ও পরিচালক শিক্ষার্থী কল্যাণ ও পরামর্শদান কেন্দ্র, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় প্রফেসর মোহাম্মদ জিয়াউল হক, অধ্যক্ষ ভারপ্রাপ্ত ধামরাই সরকারি কলেজ। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার সহ সামনে উপবিষ্ট সকল বিদ্যালয় এবং কলেজের প্রিন্সিপাল, প্রধান শিক্ষক এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। এবং এটি নিয়ে আমি মনে হয় গত দশ এগারো দশ আট মাসে সবচেয়ে বেশি ব্যক্তি জীবন বলি, পারিবারিক জীবন বলি, রাষ্ট্রীয় জীবন বলি, শিক্ষা অন্যতম প্রাইম সেক্টর, সবচেয়ে বড় খাত। সেটা যে ফরম্যাটেই আলোচনা করি না কেন, কোনো দেশের যদি অনেক ন্যাচারাল রিসোর্স থাকে, তাও যদি শিক্ষিত জাতি না থাকে, কোনো লাভ হয় না ন্যাচারাল রিসোর্স দিয়ে। এটার একটা বড় উদাহরণ হচ্ছে ভেনিজুয়েলা। আরও অনেক উদাহরণ আছে, অনেকগুলো নাম বলবো না। ভেনেজুয়েলা একটা উদাহরণ দিতে পারি একদম নিউট্রালি, যে প্রচুর রাষ্ট্রীয় সম্পদ আছে কিন্তু কোনো লাভ হচ্ছে না। এরকম অনেক দেশের উদাহরণ আছে। আপনি যে স্ট্রেট অ্যাওয়ে তিন চারটা নাম বলতে পারেন, Taiwan, South Korea, Japan, or even some European countries as well. Bangladesh কোন ক্যাটাগরিতে পড়বে সেটা নির্ভর করবে বাংলাদেশের মানুষ কি চায়। এতটুকু শিওর যে আমাদের কোনো ন্যাচারাল রিসোর্স নাই, একমাত্র রিসোর্স যেটা আছে সেটা হচ্ছে মানব সম্পদ। এখানে হাজার বছর ধরে এই বেঙ্গল ডেল্টা বা আমাদের গাঙ্গেয় যে সমভূমি, এখানে প্রচুর মানুষ। আমাদের এই সম্পদটাকে যদি কাজে লাগাতে না পারি, ভবিষ্যৎ।